হ্যাঁ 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 ময়ূর ডিজাইন।
এটা ময়ূর ডিজাইন, তাই না? আচ্ছা, এটার ভিতর কিন্তু কালার পাবেন টোটাল।
পাচ্ছেন এই
ডিজাইনটা এত সুন্দর, এটা সম্পূর্ণ কিন্তু ঠিক আছে।
অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হোলসেল।
ভাইরা কিন্তু হোলসেল করে থাকে, সেক্ষেত্রে প্রত্যেকটা ড্রেস জাস্ট সুই ফুটানোর কোনো জায়গা নাই, এত বেশি প্রত্যেকটার গ্রাউন্ড কিন্তু ক্রাশ খাওয়ার মতো।
এটা ড্রেসের দামটা আজকে গড।
এটা ডাবল। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কাঘার থেকে। একদম হচ্ছে পাকিস্তানি ভার্সনের খুব চমৎকার কিছু ব্রাইডাল গাউন দেখাবো।
ব্রাইডাল গাউন।
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে দুই হাজার ছাব্বিশ ঈদ স্পেশাল থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, শপ নং তিন বাই তিন, লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত কিউট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করে। এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট কাট গাউনের ভিতরে পাবেন, খুবই সুন্দর একটা কালেকশন।
হুম, ময়ূর ডিজাইন। হ্যাঁ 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 ময়ূর ডিজাইন।
এটা ময়ূর ডিজাইন, তাই না? আচ্ছা, এটার ভিতর কিন্তু কালার পাবেন টোটাল তিনটা, আমরা তিনটা কালার কিন্তু দেখাই দেবো, ঠিক আছে?
হুম,
এটা হচ্ছে পুরো গ্রাউন্ডটার লুকটা দেখতে পাচ্ছেন এত সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডে কিন্তু কাটওয়ার্ক প্লাস স্টোন করা আছে। সালোয়ারটা দেখাই দেন।
এটার ভিতর কিন্তু করা আছে খুলে থাকার জন্য।
আচ্ছা আচ্ছা, একদম ব্রাইডাল পিস কিন্তু এগুলো দুই হাজার ছাব্বিশ ঈদ স্পেশালও বলতে পারেন, কারণ যেহেতু সামনে ব্রাইডাল সিজন আছে, ঈদ সিজন আছে।
হ্যাঁ, সাথে একটা নর্মাল চুড়িদার পাবেন।
এইটা হচ্ছে, এটা নর্মাল চুড়িদার থাকবে এবং এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর অল ওভার কাজ করা।
হ্যাঁ, আর একটা দোপাট্টা।
প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। কালার আছে তিনটা।
হুম, তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হোয়াইট কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
হুম,
প্রাইস থাকবে সেম আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
বডি সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
এটা ফ্রি সাইজ, মানে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এটা ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ
কেউ চাইলে আরও কিন্তু মানে অল্টার করে চিকন বডিও কিন্তু পরতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যারা তারা পড়তে পারবে।
এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম আট হাজার পাঁচশো করে।
আট হাজার পাঁচশো। হ্যাঁ,
ওকে, ওয়াও, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা এত সুন্দর, এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান স্টোন প্লাস হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
রিয়েল স্টোনের কাজ করা আপু, ঘেরটা হবে কিন্তু অনেক।
আর এটার ঘেরটা দেখেন, এটা প্রায় তিনশো ইঞ্চির মতো কিন্তু ঘের থাকবে, দেখেন অনেক ঘের দেখতে পাচ্ছেন। এটা ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে কাজ আছে ভাইয়া?
হ্যাঁ, এটা ফ্রন্ট ব্যাক দুপাশে কাজ করা।
এটা ফ্রন্ট ব্যাক মানে সেম কাজ করা, মানে ব্রাইডাল পিস যারা চাচ্ছেন তারা কিন্তু এটা চোখ বুজে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো সবই পাকিস্তানি ভার্সনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম, সাথে পাচ্ছেন একটা প্যান্ট কাট সালোয়ার,
প্যান্টটা থাকবে, এইটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ারটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা।
সাথে পাচ্ছেন একটা দোপাট্টা।
প্রাইস থাকবে কত করে?
এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। কালার কয়টা ভাইয়া?
হুম, এটার ভিতরে কালার হবে তিনটা।
টোটাল তিনটা কালার। ওকে, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মেরুন কালারটা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর কালারগুলো। এগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
হুম,
একদম ঘরে বসে প্রোডাক্ট কেনাকাটা করার সুযোগ। এই কালারটা সিদ্ধ জলপাই, তাই না? এটা সিদ্ধ জলপাইয়ের ভিতরে আছে। প্রাইস থাকবে সেম সাত হাজার পাঁচশো।
এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা ফ্রি।
ফার্স্ট দেন আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আরও সুন্দর, গর্জাস যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। এটা সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা, মানে এটা জাস্ট সুই ফুটানোর কোনো জায়গা নাই, এত বেশি গর্জিয়াস, একদম পেটানো কিন্তু কাজ করা।
অনেক হেভি।
আসলে ব্রাইডালের জন্য কিন্তু এই গাউনগুলোই আপনারা বেশি পছন্দ করে থাকেন। এখন অনেকে ঘুরতে যান।
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডে কাজ করা।
এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, সেম টু সেম ভাবে কাজ করা থাকবে। প্রাইস কত থাকবে এগুলোর?
এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা।
এটা থাকবে আট হাজার পাঁচশো টাকা। ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে আছে।
এই যে সালোয়ারটা
এটা ওড়নাটা, প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটার ভিতরে কালার হবে দুইটা কালার।
আচ্ছা, এটার ভিতর কালার হবে টোটাল দুইটা। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, তাই না?
হ্যাঁ, মাস্টার্ড।
এটা মাস্টার্ড কালার থাকবে। এটার প্রাইসও থাকবে সেম
এটাও থাকবে সেম আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো করে। ওকে ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি জাস্ট মাথা খারাপ হওয়ার মতো কিন্তু একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটাও ফ্রন্ট কাট, এবং যারা একদম ফুললি গর্জাস গাউনগুলো খুঁজছিলেন এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল।
ভাইরা কিন্তু হোলসেল করে থাকে, সেক্ষেত্রে প্রত্যেকটা ড্রেসের দামটা কমে যাবে। আমরা জাস্ট হচ্ছে রিটেল প্রাইসটা বলে দিচ্ছি। এটা ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে কাজ আছে।
হ্যাঁ, এটা ফ্রন্ট পার্ট। ঘেরটা দেখছেন আপু, ইউজ পরিমাণ ঘের।
ওকে, এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া।
হ্যাঁ, ব্যাক সাইডও কাজ আছে।
ওয়াও, এটা front back same to same কাজ পাবেন আপনারা। এগুলো সবই রিয়েল স্টোনের কাজ করা। এটার সাথেও চুড়িদার।
এটার সাথে না নর্মাল সালোয়ার হবে।
এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার পাবেন। কাপড়গুলো সবগুলো করাচি জর্জেট, ঠিক আছে?
আর এটা হলো ওড়নাটা।
ইন্ডিয়ান করাচি জর্জেট। প্রাইস থাকবে এটাও আট হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা।
কালার আছে এটার ভিতর তিনটা।
হুম,
আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, অনেক হেভি কাজ করা।
অনেক হেভি, গাউনগুলো কিন্তু অনেক হেভি। আপনারা যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন।
ওকে,
হবে ল্যাভেন্ডার কালার,
এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একদম লাইট ল্যাভেন্ডার ভিতর থাকবে। প্রাইস থাকবে সেম অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
ওয়াও, দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর। আসলে আজকের প্রত্যেকটা গ্রাউন্ড কিন্তু ক্রাশ খাওয়ার মতো। এটা ডাবল লেয়ার, তাই না?
হুম, ডাবল লেয়ার,
এটা ডাবল লেয়ার, আর এটার কোয়ালিটি ফিনিশিংগুলো জাস্ট দেখেন, এগুলো কিন্তু আসলে বাস্তবে বেশি সুন্দর, ঠিক আছে?
রিয়েল স্টোন অনেক।
এগুলো অনলাইনে আপনার ক্যামেরায় যা দেখতে পাচ্ছেন এর থেকে এগুলো বাস্তবে বেশি সুন্দর, দেখবেন আর পছন্দ হয়ে যাবে।
আপনারা আমাদের দোকানটা ভিজিট করলে বুঝতে পারবেন আমরা কি কোয়ালিটি বিক্রি করি, আমাদের কোয়ালিটি কোন ধরনের।
এইটা হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, মানে ভাইদের কিন্তু অনলাইনের থেকে অফলাইনে কাস্টমার বেশি, ঠিক আছে?
হুম, অনেক অনেক আপনাদের তো আল্লাহর রহমতে অনেক কাস্টমার, আমাদের তিনোটা শোরুমে অনেক কাস্টমার।
তাদের কিন্তু ম্যাক্সিমাম রিপিট কাস্টমার। এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত?
আমাদের এটা হলো হোলসেল শোরুম, আর নিচে আরো দুইটা শোরুম আছে।
হুম হুম
এটা হলো সাত হাজার পাঁচশো টাকা।
এটা সাত হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। তাদের কিন্তু ম্যাক্সিমাম কাস্টমারই হচ্ছে রিপিট কাস্টমার, কারণ তাদের কোয়ালিটি একবার যে নেয় তারা কিন্তু বারবার তাদের কাছে আসে, ঠিক আছে?
হুম, আমাদের অনেক কাস্টমার আছে, বাইরের কাস্টমার অনেক, আপনাদের দুবাই।
বাহিরের কাস্টমার আছে, দেশের বাহিরেও প্রোডাক্ট পাঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইটালিতে, ফ্রান্সে, আমেরিকা সব জায়গায় মাল পাঠাই।
আচ্ছা, তো ভিউয়ার্স যারা হচ্ছে এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন নিয়ে বিজনেস করতে চান এই ঠিকানায় চলে আসতে পারেন, অথবা তিনটা নাম্বার যে কোনো একটা নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কমবে, ভিডিওতে খুচরা মূল্যটা কিন্তু বলে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।